আজকের এই বিদায়ী অনুষ্ঠানে আমি সত্যব্রত গোস্বামী, আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল মানপত্র পাঠ করবার। তো সেই মানপত্র আমি পাঠ করলাম এবং এই বিদায়ী অনুষ্ঠানে আমি একটি সঙ্গীত পরিবেশন করলাম। আপনারা দেখতে থাকুন সেই ভিডিও।
khanakul পশ্চিম চক্র সম্পদ কেন্দ্রের শিক্ষাবন্ধু শ্রীযুক্ত দেবব্রত গাঙ্গুলী মহাশয়ের অবসরজনিত বিদায় উপলক্ষে সহকর্মীদের পক্ষ থেকে, হে বন্ধু, নবীন প্রভাতের সোনালী সূর্যলোকের ন্যায় আমাদের সকলকে আলোকিত উদ্ভাসিত করে আপনি যখন গোধূলির সীমানার দিকে এগিয়ে চলেছেন, তখন গ্রহণ করুন মোদের শ্রদ্ধাবনত বিদায়াঞ্জলি। হে সাথী, কর্মই মানব জীবনের মূল ধর্ম ছিল আপনার জীবনাদর্শ। আপনার এই প্রায় সতেরো বছরের সুদীর্ঘ কর্মজীবন শুধুমাত্র স্বপ্নবিলাস নয়, কণ্টকাকীর্ণ সকল পথ পেরিয়ে বাস্তবের পরীক্ষায় আপনি উত্তীর্ণ। শয়নে স্বপনে নিশি জাগরণে আপনি শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকতেন, তার বাস্তব রূপ দিয়েছেন আপনার কর্মক্ষেত্রে। আপনার কর্মতৎপরতায় প্রেরণা লাভ করেছি এবং আমরা হয়েছি বিস্ময়ে মুগ্ধ। হে প্রবীণ, মানুষের জীবনের আদর্শ করণীয় যা ফলাফল না ভেবে আজীবন করে গেছেন তা সামাজিক ও মানবিক মূল্যবোধের যে পথ দেখিয়েছেন তা আজ আমাদের অনুকরণীয়। তাই এই মহাযজ্ঞের আপনি শ্রেষ্ঠ। হে বরেণ্য, যে পথে আপনার যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের মাধ্যমে আপনি সেই পথের প্রান্তে উপনীত হয়েছেন। মাঝে রেখে গেলেন সুসম্পর্কের প্রলেপ, যা কখনোই মুছে বাদ দিয়ে যাবার নয়। পরিশেষে জানাই, আপনার জীবন হয়ে উঠুক ভোরের সূর্যের মতো সুখময়, আনন্দময়, বসন্তের রোদের মতো দীপ্ত। ঈশ্বরের নিকট আপনার দীর্ঘায়ু কামনা করি। আপনার সহকর্মীবৃন্দ, khanakul পশ্চিম চক্র সম্পদ কেন্দ্র, ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি। আজ এই মানপত্রটি আমাদের শ্রদ্ধেয় দেবব্রত গাঙ্গুলীর হাতে তুলে দেবেন আমাদের অফিসের এসআই স্যার শুভ্রজিৎ নাথ মহাশয়।
এখন মানপত্র তুলে দিচ্ছেন আমাদের অফিসের স্যার মাননীয় সুব্রজিৎ নাথ মহাশয়। একটি সঙ্গীত পরিবেশন হবে, তারপরে আবার আমাদের বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানে যাওয়া হবে। এখন সঙ্গীত পরিবেশন করবে আমাদের অফিসের কর্মী সত্যব্রত গোস্বামী।
মঞ্চে উপস্থিত আমাদের এসআই স্যার এবং আমাদের বিদায়ী দেবতাকে মনের অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমি এই গানটা পরিবেশন করব। প্রফেশনাল সিঙ্গার আমি নই, তবু জাস্ট আমি চেষ্টা করব, যদি আমার কোনো সুর তালের ভুল হয়ে থাকে আমাকে মার্জনা করবেন।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আঁখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ফুটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলোয় ভোর বেলাতে। ফুটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলোয় ভোর বেলাতে। আমায় তারা ডাকে সাথে, আয় রে আয়। সজল করুণ নয়ন তোল, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
ধন্যবাদ।
ধন্যবাদ সত্যব্রত ভাইকে। এখন বক্তব্য রাখবেন আমাদের অফিসের।